সর্বনাশ, এরকম নতুন জুতাটা কে ফেলে দিয়ে গেছে? আরেকটা জুতা কই? এই যে ওখানে। এগুলা জুতা তো অনায়াসে এক বছর চলে যাবে। ছেলেটা পন্তা খাবে না, ছেলেটার জন্য একটা রুটি কিনে নিয়ে আসি।
বেড়াই বাড়ি যাচ্ছি, বেড়াই তো আমাকে ভয় করে দেখেও না, আবার খাওয়া দাওয়া দেয় না। তো আমিও তো ছেঁচড়া কম না, বেড়াই বাড়ি গেলে কিছু নিয়েও যায় না। তো দেখি দুই তিন দিন খাওয়া হয় না নাই।
হুম, এই রুটির দাম দশ টাকা, দেশে কি মগের মুল্লুক হয়ে গেছে নাকি? যাই এটা ছেলেকে দি, ছেলে সারাদিন যে কোনো ভাত নাই, এটা এখন বিকাল বেলা খাবে, একটু রাতের বেলা খাবে।
দিয়েছ তবু মনে রাখিনি, হলো না ময় তুমি আগে বুঝিনি সজনী।
তার জন্য দশ টাকা দিয়ে রুটি কিনলাম, আর ছেলেটা দুদিন কিছু খাবার নাই, দশ টাকা কামাই করতে ঠেলা আছে। কি রে রুটি কই? রুটি কে নিছে? দুদিন
খিদা লাগে আছে, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে মন হয়।
হ্যাঁ, তুই আমার রুটিটা খাইছিস কেন? দশ টাকা দিয়ে রুটিটা কিনে আনছি। আইডিয়া আইডিয়া, তোর বাপ মা কি তো কিছু খিলাই নেই? দশ টাকা দিয়ে রুটি কিনে আনা, তুই রুটি খেয়ে নিলি।
বাবু তোমার তো মন খারাপ কেন? তোমার বাবা কোথায় গেছে?
আমার বাবা বাজারে গেছে পাউরুটি কিনতে।
বাবু ভাত খাওনি? বাড়িতে কি ভাত রান্না করেনি?
তিন দিন ধরে বাড়িতে কোনো ভাত রান্না করেনি।
তোমাদের বাড়িতে কেন ভাত রান্না করেনি?
বাড়িতে ভাত রান্না করলে যে চাউল শেষ হয়ে যাবে।
আমিও তো বাড়ি থেকে ভাত খাই আসিনি। বাবুটা না খা না খায় কত শুকাই গেছে। রুটি খাওয়া
ভাই চলে আসছেন, খাওয়ার জন্য চলে এসেছে।
কথা বার্তা আমাকে বললো মনে হয়। তাহলে দৌড় মারলেন কেন?
ভাই আপনি আসছেন না, ভালো মন্দ তো খাওয়াতে হবে, সেই জন্য মুরগি ধরতে গেছিলাম। হুস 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 হুস,
পালা পালা। তুমি তো খাওয়াবেন, তো পিটাই দিচ্ছেন কেন?
তারাই দিই নাই তো। হুস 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 হুস, পালা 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 পালা।
রুটিটা দেন, রুটিটা কে খাইলো?
বলতে বসছিলাম, একটা ছেলে রুটি নিয়ে দৌড় দিছে, তার কাছ থেকে মুখ থেকে ছেড়ে নিয়ে চলে আসছে। পুরাটা খাইস না, এখন অর্ধেকটা খাবি, রাতের বেলা অর্ধেকটা খাবে। ভাই আমি পুকুর পাড়ে যাচ্ছি, বাবা তুমি তোমার মাকে রান্না করে বলিও। তরকারি রান্না করার সময় অনেকগুলা আলু, অনেকগুলা পেঁয়াজ, দশ লিটার তেল ঢালে দেয়।
তেলের বোতলটা দেন, তরকারি রান্না করা লাগবে।
বাবু কিসের তেলের বোতল?
আমার সবসময় তেলের বোতলটা পকেটে নিয়ে ঘুরে বেড়ায়, রান্না করতে গেলে গালি দেয়।
পেটে তেলের বোতলটা রাখবে না, আগামী মাসে বিশ টাকার তেল কিনে নিয়ে আসছিলাম, এই মাস আসতে না আসতেই অর্ধেক তেল শেষ।
বোতলটা দেন।
তেলের বোতল দিব মানে?
এক দুই তিন চার, যা এটাতে তকায় তকাইতে নিয়ে ঢালে দিবি।
ভাই এ তেল দিয়ে তো কিছুই হবে না।
আপনি তো জানেন না বাবা প্রতিদিন তিন চার ফোঁটা করে তেল দেয়। দেন তেলে বোতলটা দেন, ডিম ভাজতে হবে।
ডিম ভাজা খাইতে হলে আমার লাশের উপর দিয়ে যা বাবা।
ভাই থাক, লাগবো না, আমি বাড়ি চলে গেলাম।
এই গেছে না, গেছে না, চলে গেছে না।